নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার ডাল দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আর এই রেসিপিটা বহু পুরনো রেসিপি, মা ঠাকুমার যুগের রেসিপি। একদম অল্প উপকরণে এই রেসিপিটা তৈরি হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 150 গ্রাম পরিমাণ ছোলার ডাল নিয়েছি, আর এই রেসিপিটা ছোলার ডাল দিয়েই করতে হবে। ছোলার ডালটা আমি মিনিমাম 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর 2-3 বার ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ নিয়েছি, এখানে 150 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি একটা মশলা তৈরি করব। এখানে 3খানা শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ আস্ত ধনে, আর দিচ্ছি 1 চামচ জিরে। এরপরে আমি এগুলোকে সুন্দর করে 2-3 মিনিট ভেজে নেব শুকনো কড়াইতেই। 2-3 মিনিট হয়ে গেলে মশলাটা তুলে নিয়ে আমি গুঁড়ো করে নেব। মশলাগুলো তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে জল দিচ্ছি। আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এই জলের মধ্যে একটু নুন দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। যে কোনো ডাল সিদ্ধর সময় নুন আর হলুদ গুঁড়ো অবশ্যই দেবেন, এতে ডালের কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা ছোলার ডালগুলো আমি সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যেন একদম পুরোপুরিভাবে গলে যায় সেভাবে সিদ্ধ করতে হবে। এরপরে আমি এই কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে 4খানা শুকনো লঙ্কা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নিতে হবে। এরপরে আমি 2খানা বড় সাইজের পেঁয়াজ ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি ভালো করে। দেখুন লঙ্কাগুলো পুড়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি 2-3 মিনিট ভেজে নেব। এরপরে রসুন কুচানো দিয়ে দেবো। এখানে 8 পিস মতন রসুন নিয়েছি বড় সাইজে। এগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে থেতো করে নিয়েছি। আপনারা বাটা ব্যবহার করতে পারেন, তবে থেতো দিলে গন্ধটা স্বাদটা ভালো আসবে।
পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতো নুন দিচ্ছি, যেহেতু আমি আগে দিয়েছি ডাল সিদ্ধর সময়। সামান্য একটু হলুদ গুঁড়ো, সিদ্ধর সময় হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, সেই জন্য আমি একটু সামান্য একটু দিচ্ছি। আর দিচ্ছি চিনি 1 চামচ। এটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেবো আবারও। এরপরে ধুয়ে কেটে ছাড়িয়ে রাখা আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো এর সঙ্গে। চিংড়ি মাছটা 2-3 মিনিট ভেজে নিয়েছি। এখানে গন্ধরাজ লেবুর পাতা দিচ্ছি দুটো। জাস্ট আমি 2-3 মিনিট আবারও ভেজে নেব। এবার যে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা সেটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দুখানা পাতা আছে, লেবু পাতা নিয়েছি, গন্ধরাজ লেবুর পাতা নিতে হবে। আর এখানে আমি ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু ওই আস্তে আস্তে থাকলে ডালের টেস্টটা পাওয়া যাবে না, সেই জন্য ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি সমস্তগুলো 3-4 মিনিট সিদ্ধ করে নেব। 3-4 মিনিট ডালটাকে সুন্দর করে ঘেটে নিয়েছি। এরপরে আমি যে ভাজা মশলাটা কথা বলেছিলাম সেটা আমি জাস্ট 1 চামচ দিয়ে দিচ্ছি। এর এত সুন্দর গন্ধ আর এত সুন্দর স্বাদ হয়েছে, কি বলবো, তো এই দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে বানিয়ে ফেলবেন। দেখুন ডালগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাকে এরকম করেই সিদ্ধ করতে হবে, পুরো এরকম গলিয়ে ফেলতে হবে পুরো, আস্তে আস্তে যেন বেশি আস্ত না থাকে। দেখুন বন্ধুরা, ডালটা পুরোপুরিভাবে এখন সুন্দর হয়ে গেছে। তো এইভাবে বানিয়ে ফেলবেন ডাল চিংড়ি। আর এটা ভাত, গরম ভাত, রুটির তরকারি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে।